আসসালামু আলাইকুম। অনেকেই কোশ্চেন করেন যে নিডল কোম্পানি কি খারাপ, হাইফা কোম্পানিটা কেমন, ক্লাসিক কেমন, জিয়া গার্মেন্টস কেমন। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমত বলছি যে জর্ডানের সব গার্মেন্টসেই সেম কাজ, গার্মেন্টসের কাজ যারা আপনারা বাংলাদেশে করেন, জর্ডানেও কিন্তু গার্মেন্টসের কাম সেই রকমই। যদি আপনারা দেখা গেছে যে বাংলাদেশে জর্ডানের গার্মেন্টসে কাজ করেন, ভিয়েতনাম, ইন্ডিয়া, জর্ডান, গ্রিস, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন সেম ওয়েতে গার্মেন্টসের কাজ হয়। এই কারণে আপনারা যদি বলেন যে এই গার্মেন্টস ভালো নাকি ওই গার্মেন্টস ভালো, সেটা আমি তো বিভিন্ন গার্মেন্টসে চাকরি করে এক্সপিরিয়েন্স নেই নাই, সো আমি ওই গার্মেন্টসটা কেমন সেটা কিন্তু আমি আপনাদেরকে বলতে পারবো না। আপনারা কিভাবে আসবেন, কোন কোম্পানিতে আসবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সো এটা আপনাদের ডিসিশন নিতে হবে যে আপনারা কোন গার্মেন্টসে যাবেন। যেহেতু আমি লোক আনি না, সো যারা কমেন্টস করেন যে আমি যাব, আমাকে নেবেন, ভিসা দেবেন, সো সেক্ষেত্রে তাদেরকে বলবো যে আমি তো লোক আনতে পারি না। আর আপনাদেরকে আগেই বলেছি যে জর্ডানে আসার জন্য শুধুমাত্র বোয়েসেল থেকেই জর্ডানে আসা যায়। সো আপনারা বোয়েসেল, জার্মান টেকনিক্যাল, সেখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়েই তারপরে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর একটা ভাইয়া জিজ্ঞাসা করেছেন যে ছেলেদের কি বেতনও কি সেম কিনা। দেখেন, জর্ডানে নর্মালি গার্মেন্টসের ছেলেদেরকে অপারেটর পদে আনে না, মেকানিক, সুপারভাইজার বা টেকনিশিয়ান, ম্যানেজার, হয়তো বা ওয়াশিংয়ের যে কাজ যারা আছে এইসব কাজে হয়তো বা ছেলেরা আসে। ওইসব কাজের জন্য কত টাকা বেতন সেটা আমি জানি না। সো ছেলেদের বেতন আর মেয়েদের বেতন গার্মেন্টসে যদি অপারেটর হয় তাহলে সেম বেতন, আর যদি অন্যান্য পজিশন হয় সেটা সেই কোম্পানির রুলস অনুযায়ী তার বেতন কত সেটা ডিপেন্ড করবে। আশা করি বুঝতে পেরেছেন। আর জর্ডানে যারা এখন নতুন আসতেছেন তাদেরকে বলবো যে বাংলাদেশে হয়তো একটু শীত কম, কিন্তু জর্ডানে এখন প্রচণ্ড শীত। মানে আমার ভিডিও লাস্ট 2-3টা ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করেছি যে এতটাই ঠান্ডা, সকালবেলা আসার সময় এই হাতে যদি গ্লাভস পরা না থাকে তাহলে দেখা গেছে যে অনেক ঠান্ডা লাগে। আর জ্যাকেট মিনিমাম 2টা পরে আসতে হয়, যেহেতু হেঁটে আসি অফিসে, সো আসার সময় যাতে শীতের মধ্যে সমস্যা না হয়, কারণ এখানে অসুস্থতা হলে অনেক প্রিকশন নিতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, মেডিসিন খেতে হয়। অনেক সময় দেখা গেছে যে অসুখটা অনেক বেশি ধারণ করলে সারতে কষ্ট হয়, কারণ এখানে কিন্তু সেবা করার মতো লোক নাই, এখানে নিজের কাজ নিজেই করতে হয়। অসুস্থ হলেও নিজেরই রান্না বান্না করে খেতে হয়, নিজের সেবা শুশ্রূষা নিজেই করতে হয়। এই কারণে জর্ডানে একটু কেয়ারফুলি থাকাই বেস্ট অপশন। কারণ যদি আমাদের নিজেদের কেয়ারলেসের কারণে যদি আমরা নিজেরা অসুস্থ হই, সেক্ষেত্রে নিজেদেরই ভোগান্তির শিকার হতে হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।